আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমার আরেকটা ফেভারিট ব্লাড লাইন, সেটা হচ্ছে ইন্ডিয়ান পিওর অরিজিনাল বেনারসি কালদম নিয়ে। তো <clears throat> প্রিয় ভিউয়ার্স, আসলেও কালদম পছন্দ করে না এমন কোনো হাই ফ্লেয়ার পালক নাই, কম বেশি আমরা সবাই কালদম কবুতর পছন্দ করি। তো আসলে আমি এই কবুতরগুলোও আমার খুব পছন্দের কবুতর। এগুলো হচ্ছে আসলেও কালদমের ভিতরে কয়েকটা জাত, কালার অনেক কিছুই আছে। কালার বলতে কয়েকটা কবুতর দেখবেন যেগুলো হচ্ছে সাম্বললি কালদম, পরে হচ্ছে আপনার নাজরা দমের কালদম, পরে হচ্ছে আরও সাহারানপুরে অনেক স্টেপের কালদম থাকে। তো যাই হোক, আমার ব্যক্তিগতভাবে বেনারসি কালদমটা আমার অনেক প্রিয়। এটিগুলো অনেক বিগ সাইজ হয়, প্রায় এক হাতের থেকেও বড় হয়। এখানে আমি অতটুকু মানে আপনাদেরকে ভিডিওতে ভালো করে তুলে ধরতে পারি নাই, আমি বাস্তবে এর থেকে অনেক বড় হয় সাইজে কবুতরগুলা, দুই হাতেও ধরতে হয় কবুতরগুলা, এবং চোখগুলো মারাত্মক একদম পিনের মতো হয়ে যায়। আমি লাস্টে ভিডিও দিয়ে দিয়েছি চোখের, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। তো এগুলো আমার খুব প্রিয়, আমার এগুলো উড়ে ভালো ফ্লাইও করে, কিন্তু এগুলোর থেকে সবচেয়ে ভালো ফ্লাই পেয়েছি আমি হচ্ছে এলাহাবাদি কালদমের, বরাবরের মতো আমি বলে থাকি। তো এলাহাবাদিও আমার কাছে আছে যদিও, কিন্তু বেনারসি কালদমগুলো হয় একদম কোনো স্পট থাকে না, পুরো ফুল শরীর ফ্রেশ, এবং দমগুলা হয় একদম টেলগুলা হয় গুড় থেকে বাঁধানো, যার কারণে আমার কাছে বেশি পছন্দ লাগে এবং ভালো ফ্লাইও করে। এবং তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে বেনারসির এই কবুতরগুলো প্রচণ্ড রাগী হয়, আপনি হাত দিবেন আপনার হাত ঠুকরায় নেয় ফেলাইবে। কবুতরগুলো একটু বাচ্চা খাওয়াচ্ছে, একটু কালারটাও একটু ডিসকালার হয়ে গিয়েছে, তো একটু চিকনও হয়ে গেছে। এগুলো আরও বিগ সাইজ ছিল, তো বাচ্চা বেবি খাওয়াচ্ছে, স্বাভাবিক বেবি খাওয়াইলে কবুতরগুলো একটু দুর্বল হয়ে পড়ে, এটাই স্বাভাবিক। তো প্রিয় ভিউয়ার্স, অনেকে আমার কাছে বেনারসির বাচ্চা চান, অনেকে কালদমের বাচ্চা চান, দিতে পারি না। আসলেও আমি ওই কালদমগুলোর একটু ব্রিডিং অনেক দিন পরে সময় পেয়েছি, কারণ আমার ওই হাই ফ্লেভারগুলো আমার সেট আপ খালি নাই। তো ইনশাল্লাহ আরও কিছু কালদম আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ অচিরেই, আরও কিছু ইন্ডিয়া এলাহাবাদ থেকে এবং বেনারস অঞ্চল থেকে ডাইরেক্টলি ইনপুট করাবো ইনশাল্লাহ অচিরেই। তো যারা আমার কাছে বাচ্চা চেয়েছিলেন, বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ আমি দিব, তারা যোগাযোগ করবেন, আমি তাদেরকে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। আরও কয়েক পেয়ার আছে, ওইগুলো বেবি করছে, বেবিও বিগ সাইজ হয়। দেখুন মাশাল্লাহ, চোখটা দেখুন কত সুন্দর, একদম পিনের মতো। কবুতরের সাইজ আরও বড় হয়, আমি কিন্তু আসলে ধইরা বুঝাইতে পারি না, দেখাইতে পারি না। দেখুন মাশাল্লাহ, অসাধারণ চোখ, অসাধারণ। দেখুন এরকম বিন্দু চোখ খুব কমই পাওয়া যায়। দেখুন এগুলো হচ্ছে এলাহাবাদি কবুতর, সরি বেনারস কবুতরের বেনারসি কালদমের চোখ হচ্ছে এরকম, একদম মারাত্মক সুন্দর হয় কবুতরগুলো। দেখুন বাচ্চা খাওয়ানোর পরেও কবুতরটা কত সুন্দর এবং লেজগুলো একদম বাঁধানো, কোমর থেকে বাঁধানো। দেখুন ফেদার কত বড় মাশাল্লাহ, দেখুন অসাধারণ এক কথায়। আমি যতবারই দেখি তাদেরকে দেখে মুগ্ধ হয়ে আমার কাছে ভালো লাগে। আসলে বেনারসি কালদমগুলা খুবই সুন্দর হয়, আরও বড় সাইজ হয়, বিগ সাইজ হয়।
তো প্রিয় ভিউয়ার্স, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। সবাই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান এবং তাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনাদের জন্য। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। কবুতর আসলে অনেক সুন্দর এই কবুতরগুলা। তো আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।